কি হইছে রে ভাই? সাপ আইছে, সাপ। আতলে লেফটিনা মাইয়া গু খাস না কেন কতখানি? ও খবিসর খবিস, শুয়ারের গুস দিয়ে আলু দি খাবে। ইটা খাওয়া তনে লেফটিনা মাইয়া বাথরুমে পায়খানা খাইছে। মুসলমান যদি ইয়া থাকি আমার মুখে দিতা ঢুকতো পারে আরে না। আমার ভাই সকল বন্ধু সকল লক্ষ্য করুক, বিয়ার আগর রাত যে অনুষ্ঠান করেন পবিত্র গায়ে হলুদের অনুষ্ঠান, এগুলো জায়েজ না পবিত্র না পবিত্র, হালাল না হারাম, নেকির খাম না গুনার খাম, কি জাত গুনাহ? হক সগিরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনার কাম করেন, খালি করেন না করানি লাইন। যদি জিকা বড় মুরব্বী রে বলে চাচা আপনি গাঁর বড় মুরব্বী রে বা আপনার বুড়ির গিয়াত গায়ে হলুদ উলিয়া ওলা সুন্দর গুঙ্গা শয়তান লাগান জবাব দিব। উঠিয়া কইবা আমি তা নাই রে থুরুথা মুরুথা টং করছি। আমি কই দূর টুন্ডা, কিয়ামত দিন তা কইয়া বাঁচি দিবে নি? আল্লাহর কাছে বাঁচবার কোনো সুযোগ নাই, আল্লাহর কাছে বাঁচবার কোনো সুযোগ নাই। এই জমিন খুব কঠিন অবস্থা চলছে। আমার ভাই হল বন্ধু হল, এই জমিনের মাঝে পৃথিবীর ইতিহাস যদি আপনি নবীর উম্মত হইয়া আল্লাহর হাবিবরে যদি অনুসরণ করা যায়, নবীজির সাহাবী সকলের জীবনীরে যদি আপনি দেখেন, রহমতুল্লিল আলামিনের প্রিয় সাহাবা একরাম আজমাইন হল, এই জমিনের মাঝে আল্লাহর তরফ তনে যে নিয়ামতর বাস্তবতার নমুনা দেখাইয়া গেছেন। সুবহানাল্লাহ। কি হইছে রে ভাই? সাপ আইছে, সাপ। আচ্ছা সাপ আইলে এগুলো আগলস লুকাইয়া তুই দোকা ওই না, ঠিক আছে, অসুবিধা নাই। ওই যে খেউরে কামড় মারতো না, চিন্তা করে না জান, বক্কা নিরে মারতো না, মারতো না, খেউরে কামড় মারতো না, বক্কা নিরে।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।